ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে বিজেপি, মথা এবং আইপিএফটি এই ত্রিশক্তির মেলবন্ধনে কোঅর্ডিনেশন কমিটির গঠন করা হয় তেলিয়ামুড়ায়। এই সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে বিজেপি আইপিএফটি জোটের সাথে মথা দলের নতুন সমীকরণ নিয়ে ব্যাপক আলোচনা পর্যালোচনা চলছে। এরই মধ্যে রাজ্যের শাসক দল বিজেপি দলের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে, মথা সহ আইপিএফটিকে সাথে নিয়ে প্রকৃত অর্থে রাজ্যের উন্নয়নের বিষয় নিয়ে কাজ করার পরিকল্পনা জোর কদমে। এরই মধ্যে বিজেপি, মথা এবং আইপিএফটি এই ত্রিশক্তির মেলবন্ধনে রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি দল মণ্ডলে মণ্ডলে কোঅর্ডিনেশন কমিটি গঠন করেছে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে। শুক্রবার বিজেপি দলের তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে অনুরূপভাবে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে তেলিয়ামুড়ার একটি বেসরকারি হোটেলে এক বৈঠকের মধ্যে দিয়ে 11 সদস্যের কোঅর্ডিনেশন কমিটি গঠন করা হয়, যেখানে গোপাল বর্মনকে আহ্বায়ক এবং মথা দলের কর্ণ সিং জামাতিয়াকে যুগ্ম আহ্বায়ক, আইপিএফটি দলের একজনকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। গোটা বিষয় নিয়ে সাংবাদিকদের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় দাবি করেন, গোটা রাজ্যের বিভিন্ন জায়গার সাথে তেলিয়ামুড়া বিধানসভা এলাকার প্রতিটা বুথেই ত্রিদলীয় জোটের মাধ্যমে বিপুল মার্জিনে জয়ের জন্য সমস্ত প্রকার পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। বিধায়িকা দাবি করেন, এ রাজ্যের মধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতিদের উন্নয়নের উদ্দেশ্যে মথা দল গঠন করেছিলেন এবং পরবর্তী সময়ে বিরোধী দল হয়ে গঠনমূলক ভূমিকা পালনের মধ্যে দিয়ে জনজাতিদের উন্নয়নের জন্য দাবি করে চলেছিলেন। তবে যখন প্রদ্যুৎ কিশোর থেকে শুরু করে অনিমেষ দেববর্মারা বুঝতে পেরেছেন প্রকৃত উন্নয়নের জন্য শাসক দলে সামিল হতে হবে, তখন তারা বিজেপি দলে যোগদান করায় আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে কল্যাণী সাহা রায় সার্বিকভাবে মথা দল সহ প্রদ্যুৎ কিশোর এবং অনিমেষ দেববর্মাকে বিশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন। আজকের সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে শ্রীমতী সাহা রায় দাবি করেছেন, আজকে গঠিত হওয়া কোঅর্ডিনেশন কমিটি প্রকৃতপক্ষে আগামী দিনে সম্মিলিতভাবে গোটা বিধানসভা এলাকার প্রতিটা বুথে বিজেপি দলের মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মনের বিজয় সুনিশ্চিত করার জন্য কাজ করবে। পাশাপাশি এদিন সার্বিকভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য মথা দলকে বিজেপিতে সামিল করার উদ্যোগী ভূমিকা গ্রহণ করার জন্য তেলিয়ামুড়ার বিধায়িকা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ প্রদেশ বিজেপি সভাপতিকে অভিনন্দন জানিয়েছেন। আজকের এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মাঝে বিজেপি দলের পক্ষে মধুসূদন রায়, নিতিন কুমার সাহা, নন্দন রায় প্রমুখদের পাশাপাশি আইপিএফটি এবং মথা দলের শীর্ষস্তরের একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমাদের বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর মাণিক্য, যার একটাই লক্ষ্য, যে লক্ষ্যকে সামনে রেখে তিনি তিপ্রা মথা দল গঠন করেছিলেন, তার একটাই লক্ষ্য ছিল যে শিক্ষা, স্বাস্থ্য, অর্থাৎ বাঁচার অধিকার, সুন্দরভাবে বাঁচার অধিকার যেন জনজাতিরা পায়, যেন তিপ্রাসারা পায়। এবং সেই লক্ষ্যকে সামনে রেখেই তিনি তিপ্রা মথা দল করেছেন। তার বিগত দিনের অভিজ্ঞতা থেকে এই রাজ্যে কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন সরকার ছিল, কিন্তু প্রকৃতপক্ষে জনজাতিদের উন্নয়ন সম্ভব করতে পারেননি তারা এবং তারা উদাসীন ছিলেন। সেই পরিকাঠামোই তারা তৈরি করতে পারেননি, সেই পরিকল্পনাই তারা তৈরি করতে পারেননি। যে কারণে বুবাগ্রা নিজে কংগ্রেস প্রেসিডেন্টের পদ ছেড়ে তিনি নিজে দল করেছেন তিপ্রা মথা। উদ্দেশ্য জনজাতিদের আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যের অধিকার তাদেরকে সুন্দরভাবে করে দেওয়া। এবং এবারের নির্বাচন, 2023-এর নির্বাচনে তিপ্রা মথা আলাদাভাবে নির্বাচন লড়ে এই রাজ্যের একটা ছাপ রেখেছেন বিরোধী দলের আসন অলঙ্কৃত করে। একটা নতুন পার্টি 13টি আসন দখল করে এবং কংগ্রেস সিপিএমের মতো পুরনো দলকে পেছনে ফেলে তারা এই রাজ্যের বিরোধী দলের আসনে বসেছিলেন এবং এই রাজ্যের উন্নয়নে সরকারের সঙ্গে সমর্থনও করেছেন, আবার সরকারের সঙ্গে সমালোচনাও করেছেন সরকারের। অর্থাৎ একটা গঠনমূলক ভূমিকায় তারা ছিলেন। কিন্তু নেতৃত্বরা বুঝতে পেরেছেন, তিপ্রা মথার নেতৃত্বরা, যে বিরোধী দলের থেকে যে লক্ষ্য সামনে রেখে তিনি তিপ্রা মথা দল করেছিলেন, সেটা সম্পূর্ণভাবে সফল হবে না। তাই তিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে, এই সরকারের সঙ্গে যোগ দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাদের রাষ্ট্রীয় নেতৃত্বরা এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং আমাদের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য, তারা প্রত্যেকে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা একসঙ্গে এই রাজ্যের মানুষের ডেভেলপমেন্টে কাজ করব। লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা। এইভাবে আমাদের রাজ্যে একটা কমিটি হয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে একটা কমিটি হয়েছে এবং প্রত্যেকটি মণ্ডলে কমিটি হচ্ছে। আজকে আমরা 11 জনের একটা কমিটি গঠন করেছি, যেখানে ভারতীয় জনতা পার্টির পাঁচজন সদস্য, তিপ্রা মথার চারজন সদস্য এবং আইপিএফটির দুজন সদস্য রয়েছেন সেখানে, যাতে আগামী নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এবং আইপিএফটি এবং তিপ্রা দলের সমর্থিত যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে কৃতি দেবী দেববর্মনকে আমরা যাতে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ শুরু করছি।
Bureau report, Hallabol.